আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। সেনা সদর নির্বাচনী পর্ষদের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তিনি আরও বলেন, পদোন্নতির দাবিদার সৎ ও পেশাদার কর্মকর্তারা। তত্ত্বাবধায়ক প্রধানের নিয়োগ প্রক্রিয়া নিয়ে ঐক্যমত্য হয়নি। একই ব্যক্তির প্রধানমন্ত্রী, দলীয় প্রধান ও সংসদ নেতা থাকার প্রশ্নেও দলগুলোর ভিন্ন মত। ৩১ জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ চূড়ান্ত করতে চায় কমিশন। প্রথম আলোর গোলটেবিল বৈঠক, দর কষাকষিতে দুর্বল সরকারের সফলতা কম। শেষ সময়ে ব্যবসায়ীদের ধারস্থ সরকার। ব্যবসা বাণিজ্যের দশ, হতাশ ব্যবসায়ীরা। ৪০ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এমন সংকট দেখেনি বলে মন্তব্য করেছেন অন্যতম রপ্তানিকারক প্রতিষ্ঠানের এমডি এ.কে আজাদ। কিছুতেই হচ্ছে না ঐক্য। রাজনীতিতে বিভক্তি স্পষ্টতর। ফেব্রুয়ারিতে নির্বাচনে ছাড় দেবে না বিএনপি। সংস্কার প্রক্রিয়ার বিভক্তি বাড়ছে। জামায়াত নিজস্ব অবস্থান তৈরি করছে। নতুন নতুন বিতর্কিত ইস্যু রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে। আশা করি ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াত কেয়ামত পর্যন্ত ক্ষমতায় যেতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। চট্টগ্রামের জনসভায় এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন, কক্সবাজারে সত্য উন্মোচন করার পর বাধা আসছে। রাঙামাটির পথসভায় তিনি বলেন, মুজিববাদী সংবিধানকে কবরস্থ করে নতুন সংবিধান রচনা করতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যের প্রতিবাদে বান্দরবনে বিএনপির বিক্ষোভ, ক্ষমা না চাইলে ফেনীতে ঢুকতে দেবে না ছাত্রদল। আহত জুলাই যোদ্ধাদের আক্ষেপ, কখনো বৈষম্য গুচেনি, কেন এত রক্ত দিলাম। গোপালগঞ্জে কারফিউ ও ১৪৪ ধারা প্রত্যাহার। পরিস্থিতি বিবেচনায় ব্যবস্থা নিয়েছে সেনাবাহিনী বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের বিভিন্ন জেলায় সড়ক অবরোধ ও মিছিলের চেষ্টা, নিষিদ্ধ ছাত্রলীগ ও কার্যক্রম স্থগিত, আওয়ামী লীগের নেতাকর্মীরা আটক। গতকাল মিরপুর স্টেডিয়ামে সফরকারী পাকিস্তানকে ৬০ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। লিটনের সামনে পাত্তাই পেল না পাকিস্তান, তাতে ৩ ম্যাচ সিরিজে ১-০-তে এগিয়ে গেল স্বাগতিকরা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। গাজায় ইসরায়েলি হামলা, খাবারের লাইনে দাঁড়িয়ে প্রাণ গেল ৯২ জনের।
২০ বছর কোমায় থাকার পর চলে গেলেন সৌদির ঘুমন্ত রাজকুমার। সিরিয়ায় অস্ত্রের ঝনঝনানি ও যুদ্ধবিরতি। মেক আমেরিকা গ্রেট এগেইন সমর্থকদের সামনে বড় চ্যালেঞ্জ, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক ইত্তেফাক। ট্রাম্পের শারীরিক সমস্যা কতটা মারাত্মক, এই নিয়েও একটি প্রতিবেদন ছাপিয়েছে দৈনিকটি। প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার পর ব্রিটেনের হোম অফিসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন নিকোলা থর্প। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত সর্বশেষ আলোচিত সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।